Hare Krishna, Radhe Radhe. G K bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণকে কোন দুটি সময় প্রার্থনা করলে ভগবান সবথেকে বেশি খুশি হন এবং ভগবান সেই ভক্তের উপর খুশি হয়ে তার উপর কৃপা বর্ষণ করেন এবং সেই ভক্তের অর্থে সাফল্য উন্নতি শুরু করতে শুরু করে এবং সেই ভক্তের জীবনে সাফল্য অর্জন, সুখ সমৃদ্ধি সব কিছু আসতে শুরু করে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটু অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন সবার আগে এই ধরনের সুন্দর সুন্দর ভগবানের লীলা কথা ও বিভিন্ন রকম জ্ঞানের কথা শোনার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে রাধাকৃষ্ণের জয় গুণগান করতে ভুলবেন না। তাহলে চলুন আপনিও জেনে নিন শ্রীকৃষ্ণকে প্রার্থনা করার সর্বোত্তম সময়। শাস্ত্র মতে ব্রহ্ম মুহূর্ত হল গোটা দিনের সর্বশ্রেষ্ঠ এবং মোক্ষম সময়। এই সময় ঘুম থেকে বিছানা ছাড়া দরকার। কাজের মাধ্যমে ভাগ্য পরিবর্তন করতে ও সাফল্য অর্জন করতে ব্রহ্ম মুহূর্তে অবশ্যই শ্রীকৃষ্ণের পুজো করা উচিত। ভারতীয় শাস্ত্র অনুযায়ী সব কিছু নিয়েই উল্লেখ রয়েছে। সময়, কাল, বর্ণ, ধর্ম থেকে শুরু করে দৈনন্দিন কাজ নিয়েও উল্লেখ রয়েছে। তাই যে কাজই করতে চান না কেন সবেতে রয়েছে কোনো না কোনো কিছু কারণ। হিন্দু শাস্ত্র অনুযায়ী শুভ কাজ কিছু করতে হলে একটি নির্দিষ্ট সময়ের প্রয়োজন। কোনো কাজ সম্পূর্ণ করতে ও সফলতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম ও উন্নত পরিকল্পনারও দরকার। তবে কঠোর পরিশ্রমের পরেও কখনো কখনো কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না। নির্দিষ্ট সময়ে শুভ কাজ সম্পূর্ণ করা উচিত। একটু লক্ষ্য করলেই দেখবেন আগেকার দিনে মুনি ঋষিরা ভোরবেলায় অর্থাৎ ব্রহ্ম মুহূর্তেই উঠে পড়তেন। শুধু মুনি ঋষিরাই নয়, গ্রামাঞ্চলের অধিকাংশরাই কাক ভোরে উঠে নিজের কাজ সম্পূর্ণ করতেন এবং ঈশ্বরের প্রার্থনা করতেন। ভোরবেলা ওঠার উপকারিতা যেমন রয়েছে, তেমনি ধর্মীয় দিক থেকেও গুরুত্ব রয়েছে। শাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্ত হল গোটা দিনের সর্বোত্তম সময়। সনাতন ধর্মে ব্রহ্ম মুহূর্তকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। এই সময় ঘুম থেকে উঠে যে কোনো কাজ করা খুবই শুভ বলে মনে করা হয়। জীবনে সুখ, শান্তি, ধন সম্পত্তি, উন্নত সাফল্য যদি একসঙ্গে পেতে চান তাহলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে শ্রীকৃষ্ণের প্রার্থনা করুন। ব্রহ্ম মুহূর্ত কখন তৈরি হয়? হিন্দু ধর্মীয় শাস্ত্রে ব্রহ্ম মুহূর্ত থেকে অত্যন্ত বিশেষ ও শুভ সময় হিসেবে ধরা হয়। কথিত আছে, এই সময় ঘুম থেকে উঠে প্রার্থনা করলে প্রতিটি কাজই সফল হতে পারবে।
ধর্মীয় গ্রন্থ অনুসারে ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে তিরিশ মিনিট থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত ধরা হয়। ব্রহ্ম মুহূর্তে ওঠার পর দেবী লক্ষ্মীর কৃপা সব সময় বজায় থাকে। এছাড়া ভাগ্যের সব দরজা এক এক করে খুলে যেতে শুরু করে। এই সময় ঘুম থেকে উঠে বিশেষ তিনটি মন্ত্র অবশ্যই জপ করা উচিত, যেটি আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করেছি। তবে তার সঙ্গে আরও একটি মন্ত্র জপ করবেন। ওম কারাগ্রে বাসতে লক্ষ্মী, কর্মাধ্যায়ে সরস্বতী, করমূল্যে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। বিশ্বাস করা হয় উভয় হাতের তালুতে দেবতা ও গ্রহের বাস। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই মন্ত্রটি অবশ্যই জপ করতে হবে। ব্রহ্ম মুহূর্তে দেবতা ও গ্রহকে একসঙ্গে দেখা অত্যন্ত শুভ ও কল্যাণকর। এই কারণেই শাস্ত্র অনুযায়ী ঘুম থেকে দেরিতে ওঠা নিষেধ করা হয়েছে। বলা হয় এই সময় ঘুম থেকে ওঠার অর্থ হল স্বর্গের সব দেবদেবীরা এই সময় জেগে উঠে পড়েন, তাই তারা সেই সময় ভক্তি ভরে পুজো নিতে চান। সেই সময় পুজো পাঠ করলে খুব তাড়াতাড়ি ঈশ্বরের কাছে বার্তা পৌঁছায়, উপকারও মেলে। মনের ইচ্ছে দ্রুত পেতে হলে এই সময়টি হল মোক্ষম সময়। এই সময় গায়ত্রী মন্ত্র জপ করাও অত্যন্ত শুভ। ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতু বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ও ন প্রচোদয়াৎ। তবে এই মন্ত্র জপ করার পাশাপাশি ধ্যানে বসে মহাদেবকে স্মরণ করুন এবং ওং শব্দটি উচ্চারণ করতে পারেন। এতে মন শান্ত ও একাগ্র হবে, সেই সঙ্গে আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। স্নান করে পুজো অর্চনা করার সময় ব্রহ্ম মুহূর্তকে আদর্শ সময় হিসেবে চিহ্নিত করা হয়। ঈশ্বর আরাধনার সর্বশ্রেষ্ঠ এই সময় পুজো করলে দেবদেবী প্রসন্ন হন এবং তাদের কৃপা বর্ষণ করেন। তাই জীবনে নানা রকম ইতিবাচক পরিবর্তন আসে। সারাদিনের কাজের মধ্যে নেতিবাচকতা বজায় রাখতে হলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। ছাত্রছাত্রীরা এই সময় উঠে মনোযোগ সহকারে পড়াশুনো করলে সুফল পেতে পারেন। বলা হয় পড়াশুনো করার জন্য ব্রহ্ম মুহূর্ত হল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিশেষ সময় এবং এই গায়ত্রী মন্ত্র জপ করার ফলে দীর্ঘ মনসংযোগ বৃদ্ধি পায়, যা ছাত্রছাত্রীদের জন্য একেবারেই উপযুক্ত। তবে ব্রহ্ম মুহূর্তে কয়েকটি কাজ একেবারেই করা উচিত নয়। সেগুলো হলো, এই সময় কোনো নেতিবাচক চিন্তাভাবনা করা উচিত নয়। মনের মধ্যে দিনের শুরুতেই যদি নেতিবাচক চিন্তাভাবনা আসে তাহলে তাতে নেতিবাচকতা ঘিরে থাকবে এবং সমস্ত কাজে বিঘ্ন ঘটবে। এই সময় কোনো ব্যক্তির সঙ্গে দুর্ব্যবহার করা উচিত নয়, তাহলে নিজেকেও নানা সমস্যায় পড়তে হয়।
ব্রহ্ম মুহূর্তে কখনোই আহার করা উচিত নয়। ব্রহ্ম মুহূর্ত ছাড়া দ্বিতীয় যে সময়টিতে প্রার্থনা করলে স্বয়ং ঈশ্বর অত্যন্ত প্রসন্ন হন, সেই সময়টি হলো সন্ধেবেলা। দৈনিক হিন্দু ধর্ম অনুসারে নিত্য পূজাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। হিন্দু ধর্মে ঈশ্বরের উপাসনায় অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে মূর্তি পুজো করা হয়। অনেকের বাড়িতে অনেকেই সকাল সন্ধে পুজো করেন এবং তারা ভালো করেই জানেন যে পুজোর কিছু বিষয় ক্ষেত্রে নির্দিষ্ট যত্ন নিতে হয়। তাই জেনে নেওয়া যাক সন্ধে পুজোর নিয়মগুলো কি কি। একবার সকালে ও একবার সন্ধে পুজো করা হয়। সন্ধ্যের পুজোর সময় অত্যন্ত যত্ন সহকারে এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। এক নম্বর হলো শঙ্খধ্বনি নয়। বাড়ি কিংবা মন্দির দুই স্থানেই সূর্যাস্তের সময় ভগবানের পূজা অর্চনা করা হয়। তবে সূর্যাস্তের পরে বা রাতে পুজো করলে শঙ্খ বা ঘণ্টা বাজানো উচিত নয় বলেই বলা হয়েছে। অন্যদিন বাজালেও বৃহস্পতিবার কোনো মতেই ঘণ্টা বাজাবেন না। তুলসী পাতা চয়ন দিনই। ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণের পূজায় তুলসী বিশেষভাবে ব্যবহৃত হয়। তবে যদি রাত্রে পুজো করতে হয় তাহলে তুলসী পাতা সূর্যাস্তের আগেই তুলে রাখবেন। সূর্য বন্দনা নয়। শাস্ত্রমতে সূর্যের উপাসনার জন্য দিনের সময়টিকে সর্বোত্তম বলে মনে করা হয়। দিনের বেলায় যে কোনো দেবতার পুজো ও সূর্যদেবের আরাধনায় অপরিহার্য বলে মনে করা হয়। এই ক্ষেত্রে এই বিষয়ে বিশেষ যত্ন নেওয়া উচিত। তাই রাত্রে পুজো করতে গেলে সূর্য বন্দনার কোনো প্রয়োজন নেই। সন্ধে পুজোয় সূর্য পুজো করবেন না। তবে সন্ধেবেলায় অবশ্যই যেটি করবেন সেটি হলো, হিন্দু ধর্মে পুজোর আরতি হলো অবিচ্ছেদ্য। আরতি ছাড়া কোনো দেবদেবীর পূজা সম্পূর্ণ হয় না। সংস্কৃতে আরতি শব্দের অর্থ হল ঈশ্বরের প্রতি পূর্ণ প্রেম। সংস্কৃত শব্দ আরতিকা থেকে এসেছে হারতি। অন্যদিকে আরতিকে নীরাজন বলা হয়। এর অর্থ হল কোনো একটা জায়গাকে আলোকিত করে তোলা। সকালবেলা আরতি না করলেও সন্ধ্যার আরতি কোনোদিনও বাদ দেওয়া যায় না। আরতির প্রদীপ জীবনের অন্ধকার দূর করার পাশাপাশি ধূপ ধুনোর সুগন্ধ আমাদের মনকে শান্ত করে দেয়। দেবদেবীর পুজোতে আরতি করার সময় কিছু নিয়মকানুন মেনে চলা উচিত। যেমন নির্দিষ্ট ভঙ্গিতে দুহাত দিয়ে প্রদীপ ঘোরাতে হয়। আরতির সঙ্গে মাটি, জল, আগুন, বাতাস ও আকাশ এই পাঁচটি জিনিস যুক্ত থাকে। আরতির প্রদীপে থাকা কর্পূর মাটির প্রতিনিধিত্ব করে, ঘি জলের প্রতিনিধিত্ব করে। আরতিতে আগুনের ব্যবহার রয়েছে। আরতি করার সময় বাতাসের সম্প্রসারণ হয়। এর পাশাপাশি আরতির সময় যে শঙ্খধ্বনি বাজে তা আকাশের প্রতিনিধিত্ব করে। আরতি সাধারণত সমস্ত পূজার একদম শেষে করা হয়ে থাকে।
প্রদীপ জ্বালিয়ে বারবার ভগবানের সামনে চক্রাকারে ঘুরিয়ে আরতি করা হয়। প্রদীপ ছাড়াও ধুনো, শঙ্খ, ধূপও মূর্তির সামনে রাখা হয়। আরতির থালা সাজানোরও কিছু নিয়ম রয়েছে। একটি প্লেটের উপর স্বস্তিক চিহ্ন এঁকে দিন। এর উপর ঘি ও কর্পূর দেওয়া একটি প্রদীপ জ্বালিয়ে দিন। এক পাশে রাখুন একটি শঙ্খ ও একটু ফুল। প্রথমে দেবদেবীর চারপাশে আরতির থালা ঘুরিয়ে নিন। আরতি করার পর একটা শাকের মধ্যে একটু গঙ্গাজল নিয়ে সেই জল বিগ্রহের চারপাশ দিয়ে ঘুরিয়ে নিন এবং সেই শাকের জল নিজের উপর এবং অন্যান্য ভক্তদের উপর ছিটিয়ে দিন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।